আমার বাবা মা ছেড়ে আমাকে চলে গেল। আমি এখন কি করব, কি খাবো? আমার কাছে তো এক টাকাও নেই। বাবা মা তো আমাকেও নিয়ে যেতে পারতো, কেন নিয়ে গেল না? আরে ঘরে তো আমি অনেকদিন ধরে টাকা জমিয়েছিলাম, দেখি কত টাকা হয়েছে। এটাই আমার শেষ সম্বল, এটা দিয়ে আমাকে একটা কিছু করতে হবে।
বল কি নিবি?
আমার কাছে এই টাকাগুলো আছে, এই টাকাগুলো দিয়ে কি ব্যবসা হবে একটু বলে দাও না।
এই কটা টাকা নিয়ে আবার কি ব্যবসা হবে? আমি যা দিচ্ছি এই নিয়ে ব্যবসা করগা।
এগুলোতে ব্যবসা হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যা যা।
ভাই চিপস নেবে? কাকু চিপস নেবেন? ভাইয়া চিপস নেবেন একটা? চিপস নেবেন? আপনি নেবেন? আপনি চিপস নেবেন?
সারাদিন এত জায়গায় ঘুরলাম, একটা মালও বিক্রি করতে পারলাম না।
ভাই, তোমার চিপসের দাম কত?
দশ টাকা।
একটা চিপস দাও।
এই নাও ভাই। ভাই টাকাটা দাও।
টাকা?
হ্যাঁ টাকা। ও ভাই আমার টাকাটা দাও, টাকাটা দাও। তুমি আমার চিপসের টাকা না দিয়ে চলে আসলে কেন?
চিপসটা আমাকে দাও না ভাই, আমার বোন সারাদিন কিচ্ছু খায়নি।
এটা কি বলছো ভাই, তোমার এইটুকু বোন না খেয়ে আছে?
হ্যাঁ ভাই, আমরা দুই ভাই বোন, আমাদের আর কেউ নেই। একদিন খাই আর একদিন খাই না, এইভাবেও আমাদের দিন চলে।
এই নাও ভাই, আমার যতগুলো চিপস আছে সব তুমি নিয়ে নাও।
আমার অতগুলো চিপস লাগবে না, আমাকে একটাই দাও।
আমিও তোমার ভাই, তুমি আজ থেকে আমাকে ভাই বলে ডাকবে।
এটা কি বলছো ভাই? তুমি আমাকে যেটুকু সাহায্য করেছো ওটাই অনেক।
না ভাই, আজ থেকে আমরা দুই ভাই এক বোন। এসো আমার কাছে।
ভাই,
আজ থেকে আমরা তিন ভাই বোন, আমার বাড়িতে একসাথে থাকবো। এসো। আজ থেকে তোমাদের সব দায়িত্ব আমার। ঘরে গিয়ে বসো।
শাবনূর, আজকে আমরা কলেজ থেকে বেরিয়ে পার্কে ঘুরতে যাব।
এই তো কদিন আগেই ঘুরে আসলাম, আবার ঘুরতে যাব?
হ্যাঁ, আজকে আমরা নতুন একটা পার্কে যাব।
ঠিক আছে তাহলে।
হুম, ক্লাস শেষে রেডি থাকবে।
ওকে।
একটা পান দিয়েন তো।
দাদা পাঁচশো আঙ্গুর দিবেন।
চলুন, হয়ে গেছে।
সোহেল, ওই দোকানে ওই মেয়েটাকে দেখলে? মেয়েটাকে জিজ্ঞাসা করো গে, হ্যাঁ, ওর বাবার নাম কি আর ওর বাড়ি কোথায় আর ওর নাম কি? হ্যাঁ ঠিক আছে, যাও।
ঠিক আছে বস, আমি এক্ষুনি জেনে এসেছি। আচ্ছা ঠিক আছে, একদম স্পেশাল আঙ্গুর দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই, একদম টাটকা আঙ্গুর চারশো। এই নাও। আপা আপা আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম শাবনুর।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সাহেবরামপুর বলাইতলা পাঁচ নম্বর রোড।
আচ্ছা আপা, আপনার বাবার নামটা কি?
আমার বাবার নাম সিদ্দিক শেখ। কিন্তু আপনি এত কিছু জানতে চাইছেন কেন? কে আপনি?
না কিছু না, আপনাদের বাড়িতে একদিন বেড়াতে যাব। ঠিক আছে।
ইয়ে আবার কেমন রে বাবা।
মা শাবনুর,
হ্যাঁ বাবা বলো।
তুই তো অনেক বড় হয়েছিস, এবার তোর বিয়েটা দিতে হবে।
আমি এখন বিয়ে করতে পারবো না, আমি একটা ছেলেকে ভালোবাসি।
ছেলেটা কে মা?
আমাদের কলেজে আমরা একসাথেই পড়ি।
ঠিক আছে মা, ছেলেটার ফ্যামিলিকে নিয়ে আমার বাড়িতে একদিন আসতে বলো।
ঠিক আছে বাবা, আমি কাল কলেজে গিয়ে ওকে বলবো।
ঠিক আছে, যাও মা।
ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আসছি।
বসুন। এত বড় কোম্পানির মালিক আজ আমার বাড়িতে, কি মনে করে বাবা?
আপনার মেয়ের নাম কি শাবনূর?
হ্যাঁ, আমার মেয়ের নাম শাবনূর। হঠাৎ?
আপনার মেয়ে শাবনূরকে আমার বসের খুব পছন্দ হয়েছে, তাই যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমরা এ বিষয়ে কথা বলতে পারি।
এ কি বলছো বাবা, তোমার মতন ছেলে আমার মেয়েকে বিয়ে করবে, এটা তো আমার সৌভাগ্য, আমার কোনো আপত্তি নেই।
বাবা, এটা তুমি কি বলছো? তুমি সবকিছু জানার পরেও?
চুপ কর মা, চুপ কর, তুই আমার মান সম্মান ডুবাস নে, আমি তোকে সব পরে বুঝিয়ে বলবো।
যা ইচ্ছা তাই করো।
কিছু মনে করো না বাবা, আমার মেয়েটা এরকমই।
ঠিক আছে।
ঠিক আছে চাচা, আমরা এখন আসছি, ভালো একটা দিন দেখে ওদের বিয়েটা দিয়ে দেবো।
ভালো দিন আর কি দরকার বাবা, সবই তো ভালো দিন, কাল বললে কালই হবে।
ঠিক আছে চাচা, তাহলে আর দেরি কিসের, কালই ওদের বিয়েটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিয়ের আয়োজন করি সব।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
ঠিক আছে, এসো। শাবনূর, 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 তুই চলে এলি কেন?
এটা তুমি কি করলে বাবা? তুমি তো জানো আমি অন্য কাউকে ভালোবাসি, তারপরেও তুমি এটা কি করে করতে পারলে আমার সাথে?
আমি সব জানি, কিন্তু সায়ন ছেলেটা খুবই ভালো, তুই ওকে বিয়ে কর।
না বাবা, আমি এটা করতে পারবো না।
আমি সায়নকে কথা দিয়েছি, তুই যদি ওকে না বিয়ে করিস তুই আমার মরা মুখ দেখবি।
এটা তুমি কি বলছো বাবা?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
ঠিক আছে বাবা, তুমি যদি এটাতেই খুশি হও তাহলে বিয়ের আয়োজন করো।
ঠিক আছে মা, তুই আমাকে বাঁচালি।
শাবনূর, বলছি আজকে আমাকে একটু অফিসে যেতে হবে। হ্যাঁ, অফিসে একটু ঝামেলা হচ্ছে।
ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
বস, আমাদের সাথে ম্যানেজার বেইমানি করেছে।
সে কি?
আমাদের গোডাউনে যে যত নিউ মাল ছিল সব ম্যানেজার পাচার করে দিয়েছে।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ বস, আমি ঠিকই বলছি।
ঠিক আছে, তুমি ম্যানেজার বাবুকে আমার অফিসে পাঠাতে বলো।
ঠিক আছে।
স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছিলাম। আপনি কিনা শেষমেশে এরকম বেইমান করতে পারলেন? সি, আমার ভাবতে অবাক হচ্ছে। আপনাকে আমি এতটা বিশ্বাস করতাম। নেমো খারাম কোথাকার, এই মুহূর্তে বেরিয়ে যান আমার অফিস থেকে।
স্যার আমার কথাটা তো একটু শুনেন।
যান বলছি।
কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো, তুই?
এই তো ভালো।
সব ভালো তো ভাই?
বিয়েটা তো করে ফেললা, তো ভাবি কই?
কি যে বলিস ভাই, তোর ভাবি রুমে আছে।
ভাবি, ও ভাবি, ভাবি। কি ব্যাপার, শাবনূর এখানে?
সূর্য এখানে?
কিরে ভাই এভাবে কি দেখছিস? তোর ভাবি অনেক সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ ভাই, ভাবি অনেক সুন্দর।
এই সূর্য বসবি না?
না ভাই, অন্য সময় আসবো।
ঠিক আছে ভাই, অন্য সময় আসিস। হ্যাঁ। কি ব্যাপার, সূর্য ওর ভাবিকে দেখে এরকম ভাবে চলে গেল কেন? সূর্য, এই সূর্য, চল খেয়ে নিবি। কি ব্যাপার, মোবাইলে কার ফটো ওটা? কি ব্যাপার, শাবনূর আর সূর্যর ছবি একসাথে? আমি তো কিছু বুঝলাম না।
ভাই, তুমি আমার ফোন নিয়ে কি করছো?
কিছু না ভাই।
কিছু না তো, বসো ভাই।
সূর্য, তোকে একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি করে বলবি?
সত্যি না বলার কি আছে, বলো ভাই।
তুই কি তোর ভাবিকে আগে থেকে চিনতিস?
না ভাই, ভাবিকে তো আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম।
মিথ্যে বলবে না, ঠিক আছে? তাহলে এটা কি বল ভাই?
হ্যাঁ ভাই, আমি যাকে ভালোবেসেছিলাম সেই মেয়েটাই ভাবি।
এটা তুই কি বলছিস? কই আমাকে তো একবার আগে বলিসনি।
ভাই, এবার কাজ থেকে এসেই আমি তোমাকে বলবো ভেবেছিলাম, কিন্তু তার আগেই।
শাবনূর, আমি বাইরে ওয়েট করছি, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, আসছি।
আমি আর এখানে থাকবো না। আমি এখানে থাকলে ভাই আর ভাবির মধ্যে অনেক ঝামেলা হবে। আমি বিদেশে চলে যাব।
সেদিন তুই আমাকে অফিস থেকে বের করেছিলে না, আজ তোকে আমি দুনিয়া থেকে বের করে দেবো। এই দিলি
আরে আপনারা মারছেন কেন ওকে এভাবে?
মারছি কেন সেটা তুই পরে বুঝবি। এই নাম গাড়ি থেকে।
ছাড়ুন ওকে, ছাড়ুন। আহ!
ওটা ভাই আর ভাবি না?
সূর্য, সূর্য, তোর কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হতে দেবো না ভাই আমি। কথা বল ভাই। সূর্য।
এই তুই ওকে মারতে যে একে মারলি কেন? চল পালা।
ভাই আমি তোকে বাঁচাবো ভাই, তোর কিছু হতে দেবো না ভাই, আমি বেঁচে থাকতে তোর কিছু হতে দেবো না ভাই। ভাই
আমি এতদিন পর তোমার ঋণ শোধ করতে পেরেছি।
সূর্য, সূর্য, তোর কিচ্ছু হবে না ভাই, আমি তো আছি ভাই, তোর কিচ্ছু হবে না ভাই। সূর্য, সূর্য, কথা বল ভাই, তোর কিচ্ছু হতে দেবো না ভাই, কিচ্ছু হতে দেবো না ভাই।
সূর্য, সূর্য, সূর্য ওঠো, সূর্য।
সায়ন ভাই, ভাবিকে নিয়ে তুমি সুখে থেকো।